আমি টেলিকমে প্রায় তেইশ বছর ইনভেস্টমেন্ট করছি বলতে গেলে ছোটোখাটো খাটো অল ডিফারেন্ট এরিয়াতে সবগুলা হয়েছে এবং কিছু ফিউচারিস্টিক ইনভেস্টমেন্ট করছি সেই সাথে আমার আপনাদের সবাইকে আমি আমার আনন্দের কথাটা হলো যে আমি টেলিকমের ফিউচার ইনভেস্টমেন্ট বলতে বাংলাদেশের প্রথম টেয়ার থ্রি ডেটা সেন্টারে আমরা ইনভেস্টমেন্ট করছি ক্লাউড করছি বাংলাদেশের প্রথম সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় এটা ছোটোখাটো একটা অ্যামাজানের মতো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে আপনাকে এটা জানান রেজ সুডু জ্ঞান সুযোগ নেওয়া হয় ইনভেস্টমেন্টের ব্যাপারে বলতে গেলে এমেনুসরা আমাদের দেশে অনেকদিন ধরে ইনভেস্টমেন্ট করছে বিকজ অফ গ্লোবাল সিচুয়েশন টেলিকম বিজনেস কিছুটা প্রেসারের ছিল আর আমাদের গভর্নমেন্টের বিভিন্ন পলিসির কারণে এবং প্রচুর ট্যাক্স তাদেরকে দিতে হয় আপনারা সময় শুনে থাকবেন সে কারণে তাদের একটু প্রেশারে আপনার এই কারণে তারা হয়তো ইনভেস্টমেন্ট করতে পারেনি বাংলাদেশে আমি টেলিকম অপারেটরের ফেভারে এই বাট ভেরি ইন্টারেস্টিংলি আপনার টু থাউজেন্ড সেভেন এই সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে ড্রামাটিক্যালি বিকজ আইএমিটিএস পলিসির মাধ্যমে লোকাল ইনভেস্টমেন্টের একটা বড় সুযোগ তুলে হচ্ছে লোকাল ইনভেস্টমেন্ট বলতে আমি এখানে গেটওয়েজ গুলো আলাদা করে দেওয়া হয়েছে বিভিন্ন লেয়ারের আইজি ডাব্লিউ আইসিএক্স আইআইজি আইটিসি এন টি এই লাইসেন্স হওয়াতে লোকাল ইনভেস্টমেন্ট অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করছে এবং সেখানে প্রায় আমার হিসাবে এক বিলিয়ন ডলারের উপর ইনভেস্টমেন্ট হয়েছে আমি ওই দায়িত্ব সহকারে এই কথাটা বলতে চাই আমার মনে হয় এখানে ক্ষুদ্র যে আইএসপিরা সারা দেশব্যাপী ছোট ছোট নেটওয়ার্কগুলো তৈরি করেছে যেটা তৈরি হয়েছে ন্যাশনাল ওয়াইড বড় ট্রান্সমিশন নেটওয়ার্কটা তৈরি হয়ে যাওয়ার কারণে এবং সেটা অল টুগেদার গেট ওয়েগুলা যে ইনভেস্টমেন্ট করেছে না সব মিলে বিলিয়ন ডলারের উপরে আমাদের ইনভেস্টমেন্ট ছড়িয়ে গেছে এই অবস্থায় টেলিকম যেহেতু গ্লোবাল গ্রোথ কম টেলিকম একটু প্রেশারে আছে টেলিকমকে সুবিধা দেওয়ার জন্য ওভারঅল আমাদের এখানে এই নতুন পলিসিটা আমার মনে হচ্ছে যে সবকিছু বলে কাজ করছে যে পলিসিটা তৈরি করেছে সেখানে ইনভেস্টমেন্ট তারা এই এরিয়াগুলোতে করবে যে এরিয়াগুলোতে এতদিন লোকাল কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করেছে কিন্তু মজার বিষয়টা হল যে আমরা যা লোকাল হাইওয়েগুলো তৈরি করেছি আমরা কিন্তু ট্রান্সপোর্ট আমাদেরকে সেখানে চালাতে দেওয়া হয়নি ট্রান্সপোর্ট কোম্পানি ছিল টেলিকাম অপারেটরগুলো আমাদের লাইসেন্সিংগুলো এইভাবেই ভেঙে নেওয়া হয়েছিল যে যারা এটা করবে তারা ওটা করবে না এখন মজার ব্যাপার হচ্ছে তাদেরকে ঠিক রোড যারা তৈরি করেছে ব্রিজ যারা তৈরি করেছে আমি গেটওয়ে অপারেটারগুলোকে ব্রিজ বলবো আর হাইওয়ে অপারেটর হচ্ছে এনটিটিএর এবং টেলিকম যে আইসপিরা লাস্ট মাইলে অনেক নেটওয়ার্ক ডিপ্লাই করছে এইখানে আপনার টেলিকম অপারেটররা তাদের সার্ভিসেস বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বাট তারাই যদি এখন রাস্তা তৈরি করে এই বড় হাইওয়েতে আর কেউ ট্রান্সপোর্ট চালাতে পারবে না এই ট্রান্সপোর্ট চলবে না এখানে আলটিমেটলি এক বছর দু বছর পরে এগুলো শুকিয়ে যাবে এই পলিসিটার সবচেয়ে মারাত্মক দিকটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা এখানে আমাদের গণ্যমান্য অনেক লোক এখানে আছেন জাবুলসা আছেন যারা সমাজের তৃতীয় নয়ন হিসেবে কাজ করে আমার মনে হয় ওনারা এক্সস্টিভ ওয়েতে লাস্ট কাপল অফ মান্থস এটার ব্যাপারে চেষ্টা করে গেছে বোঝাতে আমি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা বুঝতে পারছে না আমাদের গভর্নমেন্ট যে কোনোভাবেই এখন আমাকে যে প্রশ্নটা সৌমিত কুমার করলেন আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে আপনার যদি আপনি ব্রাউজিং এক্সপিরিয়েন্স লক্ষ্য করেন গত আট ন বছরে কিন্তু ড্রামাটিক্যালি চেঞ্জ হয়েছে বাংলাদেশের রিমোটে আপনি দেখবেন ব্রাউজিং এক্সপিরিয়েন্স কমপ্লিটলি ডিফারেন্ট দেন মেনি আদার ইয়েস এটা সম্ভব হচ্ছে কিন্তু এই হাইওয়ে কেবল তৈরি হয়েছে প্রায় দুই লক্ষ কিলোমিটার ফাইবার অপটিক নেটওয়ার্ক তৈরি হয়েছে আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি আইসকি এবং এনটিটিএন অপারেটাররা এই পুরো বাংলাদেশের উপজেলাতে পর্যন্ত তাদের অব্লিগেশন ছিল আজ থেকে সাত আট বছর আগে অব্লিগেশন ফুলফিল হয়েছে গত সাত আট বছরে এটা প্রায় ইউনিয়ন পর্যায়ে চলে গেছে আমাদের দরকার এখন গ্রাম পর্যায়ে নেটওয়ার্কটা নিয়ে যাওয়া এই পর্যায়ে সেখানে আমাদের ভবিষ্যৎ নেক্সট গভর্নমেন্ট হয়তো ড্রামাটিক ইনি সুন্দর পলিসি নিয়ে এটাকে আমাদেরকে খুব অল্প সময়ে পৌঁছিয়ে দিতে পারবে বলে আমি বিশ্বাস করি এবং এতদিন লাগবে না এতদিন যে আমাদের এটা লেগেছে পরবর্তী গ্রাম পর্যায়ে যেতে কিন্তু আমার মনে হয় চার পাঁচ বছরের সম্ভব হবে প্রপার পলিসি নিয়ে এখন বিষয়টা এমন একটা নতুন পলিসি আসছে যে এই নেটওয়ার্কটা কমপ্লিটলি উইদাউট ট্রাফিক মারা যাবে এরকম একটা সিচুয়েশন তো আমি বলবো যে অচিনেই এটা এগেন্স্টে আসার সবাই কথা বলেন আমার মনে হয় এটাকে স্তন করা দরকার এই পলিসিটাকে নতুন গভর্নমেন্ট ফার্ম হচ্ছে আমাদের এখানে আগামী কয়েক মাসের ভিতরেই তারা আমার মনে হয় এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখে আমার মনে হয় রাইট সুকান্ত নিতে পারবে আর লোকাল ইনভেস্টমেন্টকে আপনার সবাই আমি জানি আপনার বলাই ভালো এটা কথা যে সবাই আপনি সে করে থ্যাংক ইউ